দীর্ঘ ছবার আসলেন নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের পর ভারতীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন ভবিষ্যতে সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করার। প্রযুক্তিগতভাবে ভারত আত্মনির্ভর হোক। ভবিষ্যতে আসা এআই প্রযুক্তি অন্যান্য দেশে বৃদ্ধি পাচ্ছে। নরেন্দ্র মোদী আজ কি বক্তব্য দিলেন, কেন দিলেন, কোথায় কোথায় পরিবর্তন হতে চলেছে, ভবিষ্যতে পরিকল্পনাটা কী, তা সমস্ত বিস্তারিত জানাবো। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে এরকম লেটেস্ট আপডেট সবার আগে পেতে পারেন। অপারেশন সিন্দুরের পর ভারতীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন ভবিষ্যতে আসা একই রকম সমস্যা ও চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য তৈরি থাকা। গত দু বছরের দেশে সিক্রেট অপারেশন ও নতুন প্রযুক্তির উপর একটি রোডম্যাপ বানানো হবে। নতুন প্রযুক্তির উপর ভিত্তি করে চীন ভারতের উপর দীর্ঘ সময় ধরে ড্রোন দিয়ে নজর রেখেছে। এমনকি পশ্চিমবঙ্গের কিছু এলাকায় তাদের ড্রোন দেখাও গিয়েছে। এটি করার একটাই উদ্দেশ্য, প্রযুক্তিগতভাবে ভারত আত্মনির্ভর হোক। তিন বাহিনীর দিক থেকে নৌবাহিনী, বিমান বাহিনী ও সৈন্যবাহিনী। এদিকে কাশ্মীর, উত্তরপ্রদেশ, বিহার এবং বাংলা সহ কয়েকটি রাজ্যের অন্তর্বর্তী দেখা যাবে। ভবিষ্যতে আসা এআই প্রযুক্তি অন্যান্য দেশে বৃদ্ধি পাচ্ছে এবং এই প্রযুক্তির দিক থেকে ভারত পিছনে না থাকে। আর এও জানা যাচ্ছে চীন এআই দিয়ে মিলিটারি বা পরমাণু বোমা বানাতে পারে। ভবিষ্যতে চীনের সাথে লড়াইয়ের প্রযুক্তিগত দিক থেকে আমাদের সক্ষম হতে হবে, না হলে চীন ভারতের ওপর বারবার আক্রমণ করতে পারে। আর এই কথাটাই নরেন্দ্র মোদী আমাদের।